রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 7:23। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে বোন প্রতিদিনের মতো সকালবেলা ফ্রেশ হয়ে এসে বারান্দাতে এই দিক থেকে ওদিক একটু নড়াচড়া করবে, একটু ঘোরাফেরা করবে। আসলে কি বলতো, খোলামেলা বারান্দা তো, বারান্দায় আসলে রাস্তা দেখা যায়, গাছ দেখা যায়, আকাশ দেখা যায়, ভীষণ ভালো লাগে। আর আজকে না বোনের বিয়ের ব্যাপারে একটা কথা তোমাদেরকে জানানোর আছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বোন বেশিক্ষণ এখানে বসে না, কারণ ওই যে সকালে যদি একটু সময় দেরি কোথাও করা যায়, সারাটা দিন কিভাবে মানে দেরি হতেই থাকে সেটা তো জানোই। তো বোনের তো কাজে যেতে হবে, তো সেই জন্য কিছুক্ষণ বারান্দাতে ঘুরে ও ঘরে চলে আসলো। সকালবেলা শুধু ফ্রেশই হয়, তারপরে এসে এখন একটু ঘোরাফেরা করে এসে এখন হচ্ছে ব্রেকফাস্ট করে নেবে। মা টেবিলে খাবার সব কিছু গুছিয়েই রাখে, কারণ বোনের তো রান্নাঘরে থেকে নিয়ে এসে খাওয়াটা সম্ভব না, তো সব কিছু টেবিলের ওপরে গুছিয়ে রেখে যায়, ওই যে বাইরে যে টেবিলটা মানে টেবিল আছে সেখানে। তো বোন এখন গিয়ে খাওয়া দাওয়া করবে, মানে ব্রেকফাস্ট করবে। আর এইদিকে মা দেখো সকালে ভাই সোনাকে পুজো দিচ্ছে, এই যে ভাই সোনাকে সেবাও দিয়েছে, আর মা বসে বসে পুজো করছে, আর বোন সেই ফাঁকে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে এইদিকে মায়ের পুজোও হয়ে গেছে, তো মা বেরিয়েই রান্না বসিয়ে দিয়েছে। সবজিটা না বানিয়ে রাখে জানো তো, সকালে একদম সময় পায় না। তো তোমার হচ্ছে গাজর, তারপরে বিনস, আলু আর কড়াইশুঁটি দিয়ে একটা ভাজা চচ্চড়ি, আর এদিকে হচ্ছে ওল আছে, তারপরে কোয়াশ আলু দিয়ে এটা দিয়ে বড়া দিয়ে একটু তরকারি করবে আর কি। তো দেখো সবজিটা না হয়েই এসেছে, যেহেতু এখন গাজর পাওয়া যায়, তারপরে কড়াইশুঁটি পাওয়া যায়, তো এই সবজিটা করে। আজকে সিম দেয়নি, কারণ এখনকার সিমগুলো না একদমই ভালো হচ্ছে না, তো সেই জন্য মা ভাবলো এটা দিয়েই করি। আর এই তরকারিটা মানে এই চচ্চড়িটা খেতে সবাই কম বেশি বেশ ভালোবাসে। আর এটা না এত সুন্দর লাগে খেতে, এটা তুমি মুড়ি দিয়ে বলো কিংবা যারা চাউমিন খাও তারাও মানে এরকম করে চাউমিনের মধ্যে দিতে পারবে। তো খুব ইচ্ছে আছে, মাকে বললাম যে মা একদিন একটু চাউমিন করো তো।
এই সবজিটা দিয়ে। তো মা বলছে দেখি। আর এইদিকে হচ্ছে বোন এসে দেখো মায়ের হাতে হাতে কাজও শুরু করে দিয়েছে। ওই যে তোমাদের যে বললাম ওই সবজিটা যে ডুমো ডুমো করে বানিয়ে রেখেছে, ওই সবজি দিয়ে ছানার বড়া দিয়ে তরকারি করবে। এটা তো অনেকদিন পর করা হচ্ছে, আর এটা খেতে সবাই খুব ভালোবাসে। তো ছানাটাকে প্রথমে ছানা কাটিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিল, তারপরে একটু ঠান্ডা হয়ে এসেছে, তারপরে একটু চিপে থালার মধ্যে নিল, অল্প চালের গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়েছে। আর হলুদটা দিতে হয় না, কারণ হলুদটা দিলে না অতটা ভালো লাগে না, আর হলুদ ছাড়াটাই বেশ ভালো লাগে। তো বোন দেখো ছোট ছোট করে মানে লিচির মতো কেটে নিচ্ছে, তাহলে ভালো হয়, কটা হলো সেটাও জানা যায়, আর এক মাপের হয় আর কি, ছোট বড় হয় না। তো সেই জন্য দেখো বোনের প্রত্যেকটা লিচি কাটা একদম কমপ্লিট। আর যেহেতু এটা ভাই সোনার ভোগ হবে, তো সেই জন্য এই যে থালাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ঠাসা দিয়ে দেখো এইভাবে রেখে দেয়। আর এদিকে কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছে। আর জানো তো আজকে বেসনটা একদমই কম ছিল, মানে খুব টেনে আর কি বড়াটা ভাজা হয়েছে। এই যে দেখো মানে যা ছিল তাই দিয়েই ফেটিয়ে নিয়েছে বোন খুব সুন্দর করে। সেটা তো জানোই তোমরা বোন কিভাবে ডাল মানে বেসনটা আর কি, ডাল না, ফেটিয়ে নেয়। তো আর জানো তো এত সুন্দর করে বোন আজকে ভেজেছে, মানে বড়াগুলো দিয়েছে, মানে এক ফোঁটাও বেসনও বেশি হয়নি, আবার ছানার যে লিচিগুলো সেগুলোও বেশি হয়নি। তো উল্টে পাল্টে ভালো করে দেখো মা ভেজে নিচ্ছে। আর প্রত্যেকটা বড়ায় এত সুন্দর ফুলেছে সেটা আর কি বলবো, মানে আজকে বেসন কমের জন্য না বড়াগুলো কিন্তু একদমই ছোট ছোটই হয়েছে, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। বোন বলছে দিদি ভাই দেখ ফেটানোটার জন্য বড়াগুলো কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছে। আমি বোনকে বললাম হ্যাঁ বোন ঠিকই বলেছিস। আসলে কি দুজন মিলে রান্নাবান্না করলে দেখবে রান্নাবান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। ওইদিকে বড়া ভাজাটা হয়ে গেল, এইদিকে মা হচ্ছে যে বানিয়ে রেখেছিল কুয়াশ, তারপরে হচ্ছে ওলকপি আলু এগুলো বসিয়ে দিল, সেদ্ধ করাই ছিল, একটু ভাজা ভাজা করে নিচ্ছে। আর ওইদিকে দেখো ওই যে বড়াগুলো ভেজে রেখে দিয়েছে। এদিকে মায়ের কষিয়ে নিয়ে ওই যে আদা বাটা জিরে বাটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে জলও দিয়ে দিয়েছে। আর বড়াগুলো কিন্তু একদমই আগে দেওয়া যাবে না, যেহেতু বড়াটা কিন্তু ফ্যাটানো হয়েছে, সব ভেঙে যাবে। তো বড়াটা মানে এমনভাবে দেওয়া হয়েছে যে নামানোর আগ দিয়ে দিয়েই নামিয়ে দিয়েছে।
এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে, বোন কাজেও চলে গেছে। তো কয়েকদিন হয়ে গেল একটু বাইরে বেরোবো, হচ্ছেই না। তো বাবা এসে বলছে চলো আজকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। কিন্তু জানো তো এখন রোদ্রে একদমই আসা যায় না, যা রোদ্রের তাপ, আর গরমও পড়ে গেছে জানো তো। এখন আর সোয়েটারও পরতে হয় না, হালকা শুধু একটা গায়ে কিছু থাকলেই হয়ে যায়। ওই যে বললাম সকাল বিকালটা একটু গরম লাগে, মানে সকাল বিকালটা সরি ঠান্ডা লাগে, আর গরমটা দুপুরবেলা ভীষণ লাগে। হ্যাঁ, কিন্তু ফ্যান চালাতেও হচ্ছে না, এখনও দেরি আছে। তো তবু একটু ঘুরতে বেরিয়েছি, কারণ ঘুরলে তো বেশ ভালোই লাগে তাই না? কারণ ঘুরতে তো কে না ভালোবাসে। আর বাবা আসলে বাবার সাথে একটু ঘুরি। তো এই পাড়াটাতে না মানে অনেক দিন পর আসলাম, তো অনেকে কত মানে বলে যে এইদিকে তো আসোই না। তো কী করবো, মানে সারাটা দিন বাড়িতেই থাকা হয়। তো বাড়িতে এসে দেখি মা হচ্ছে ঘর এই যে বাইরেটা ঝাড়ু দিচ্ছে। এই যে সকালবেলা কিন্তু ঝাড়ু দিয়ে মোছা হয়ে যায়, আবার দেখো পুরো নোংরা হয়ে যায়। ওই যে তোমাদেরকে বললামই যে রাস্তার পাশে বাড়ি হলে যা হয়। তো মা এদিকে ঝাড়ু দিয়ে আমাকে স্নানে দিয়ে আসবে। তো স্নানটা করে তারপরে একটু মা রেস্ট নিতে পারবে, কারণ সকাল থেকে তো অনেক কাজ থাকে, তো সেই জন্যই সেভাবে রেস্ট পায়। এই যে দেখো মা আজকে ওই যে ছানার দিয়ে বেসন দিয়ে বড়া করে তরকারি করেছে, আর ওই যে বিনস, গাজর, তারপরে আলু, কড়াইশুঁটি দিয়ে একটু ভাজা ভাজা করেছে। আজকে সিম দেয়নি। তো মা বলল, আর আমার না এই বড়া তরকারিটা আমার ভীষণ ভালো লাগে। তো মাকে বললাম তুমি অল্প করে দাও তো একটু খাই, মানে এই তরকারিটা আমার ভীষণ পছন্দের তরকারি, তো এই তরকারিটা যেদিন হয় সেদিন একটু ইচ্ছে করেই অল্প একটু খেয়ে নিই আর কি। আর অন্য দিন মানে খেতে ইচ্ছা করে না, তো মা সেদিনও জোর করে যে একটু খাও। তো আমি ভাবলাম যে আজকে যখন বড়া তরকারি হয়েছে আজকে মিস করা যাবে না, তো সেই জন্য আমি একটু খাবো। আর মাকে বললাম তুমিও তাহলে একটু নাও, দুজন একসাথে খেলে ভালো লাগে। তো মাও অল্প একটু নিয়েছে, মানে সকালবেলা তো একটু খাই তো, এখন না খেলেও চলে। একটু বাসনের আওয়াজ পাচ্ছ, মা ওই যে রান্নাঘরে জল আনছে আর কি আমার জন্য আর মায়ের জন্য। তো ঠিক আছে, মানে তরকারিটা একটু গরম করেছে, কারণ তরকারিটা না ঠান্ডা হয়ে গেছে, সকালে রান্না হয় তোমরা তো জানোই। তো খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার বোনের না কাজ থেকে এসেও শান্তি নেই জানো তো, এই ইঁদুরের জন্য। তো একটা কাকিমণি একটা বুদ্ধি দিয়েছো, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ বুদ্ধিটা দেওয়ার জন্য। এর একটা বোন এসেই সরিয়ে রেখেছে, তো মানে জিনিসপত্র একটু কয়েকদিন আগে বোন গুছিয়ে রাখলো দেখলেই, আর তারপরে তো ওরা পুরা হারে নাচছে আর কি, মানে ওই যে বলে না, মানে ওরা ওদের নাচে আমরাই এখন অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো কি করব, আবার এদেরকে তাড়ানোর জন্য সেই হারে মানে প্রস্তুত নিতে হবে আমাদেরকে আর কি। তো একটু সময় লাগবে কিন্তু তাড়াতে হবে। আর হ্যাঁ, এদিকে আমাদের চা চলে এসেছে, সন্ধ্যাবেলা সবাই মিলে একটু মানে চা খাবো, চা টিফিন করব। তো এই যে আমার বোনের মায়ের মানে সবারই চা চলে এসেছে।
তো সবাই এখন খাওয়া দাওয়া করব। মা এই মাত্রই চা বানিয়ে আনলো, আর একটু কিছু কাজ করলাম, সেই কাজ করে ভাবলাম যে তোমাদের শুভ সন্ধ্যাটাই বলা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে একবারে খাবার সময় আর কি বলি। তো সন্ধ্যা অনেকক্ষণই লেগেছে, কিন্তু আমি একটু শুয়েছিলাম কিছুক্ষণ, তারপরে যে মা আমাকে বসিয়ে দিল, যেহেতু খাবার সময় একটু বসে থেকে খেলে না ভালো লাগে। বোন কি চায় না এই ছেলেকে বিয়ে করতে? ওদের মধ্যে এই অভিমানটা কেন হলো বলছি তোমাদের। তার আগে বলছি যে খাওয়া দাওয়াটা হয়ে গেল, আর আজকে না মনটাও অতটা ভালো নেই, আর তার মধ্যে হচ্ছে একটু রেস্ট নিব, কেন জানি সকালবেলাটা আজকে একটু মানে ভীষণ একটু শরীর খারাপটা লাগছিলো। আর এটা শুনে আর একটু কেন খারাপ লাগছে, মানে কি বোনের যেই ছেলের মানে সঙ্গে সম্বন্ধটা হয়েছে আর কি, তো ও চায় যে বোন সবসময় কথা বলুক। এবার তোমরা বলো, মানে দেখো তোমাদের ও মানে যবে থেকে সম্বন্ধ এসেছে তোমাদেরকে জানিয়েছি, এবার ওদের মধ্যে এই মান অভিমানটা পালা চলছে, সেটাও আমি ভাবলাম যে তোমাদের কাছে বলি, তোমাদের যদি কোনো একটা সাজেশান থাকে। সেটা হচ্ছে কি, বোন সকালে ঘুম থেকে ওঠে, উঠে ব্রেকফাস্ট করে স্নানে যায়, স্নানে গিয়ে ও হচ্ছে পুজোর যে রান্না বান্না মায়ের হাতে হাতে একটু ভাই সোনার ভোগের কাজ করে, করে খাওয়া দাওয়া করেই ও তাড়াতাড়ি করে বেরিয়ে যায় কাজে। এবার সকালবেলা ওই যে কাজে বেরোয় যায়, 11টার সময় বেরিয়ে যায়, আর বিকেল 5টায় বাড়িতে ঢুকে। এবার ঢুকে বাড়িতে ঢুকেও একটু রেস্ট তো নিতে ইচ্ছে করে, সারাটা দিন একটা জায়গায় বসে থাকা, বুঝতে তো পারো, ওর ইচ্ছে চাইলেও করলেও যে ও একটু বাইরে গিয়ে একটু ঘোরাফেরা হাঁটা চলাফেরা করবে, ওর তো আর সেটা হয় না। ওকে ওই চেয়ারে বসে থেকে কাজ করতে হয়। অনেক কিছু কিছু দিন এমনও হয় যে একটু রেস্ট নিতে ইচ্ছে করে, কিংবা একটু নিজের মতো করে সময় কাটাতে ইচ্ছে করে, সেটাও সম্ভব না। আর আমার বোন ভীষণ চাপা, আর ছেলে চায় যে সবসময় বোনের সাথে কথা বলতে ফোনে। আর আমার বোন আবার খুব মানে কথা কম বলতে ভালোবাসে, মানে ও যে আমার মতো, মানে আমি যে কথা বলতে ভালোবাসি, আমার চেনা অচেনা মানে আমার সেরকম নেই, আমি সবার সাথে কথা বলতে মানে খুব ইয়েতে কথা বলতে পারি আর কি, তাড়াতাড়ি মিশতে পারি। কিন্তু আমার বোন পুরো উল্টোটা, মানে ও খুব চুপচাপ থাকতে ভালোবাসে। ওর যদি কোনো কিছু দরকার হয়, কিংবা ওর যদি মানে একটা কথা, ওর যদি একটু শরীর খারাপও হয়, মাকে জানতে দিবে না, বাবাকে জানতে দিবে না, এমনকি আমাকেও জানতে দিবে না। কিন্তু যেহেতু বোন আর আমি পাশাপাশি থাকি, আর বোনের মুখ দেখলে আমি বুঝতে পারি আমার জন্য, মানে আমার যখন কোনো অসুবিধা হয়, বোন বলবে, দিদিভাই তোর কি কোনো শরীর খারাপ লাগছে, দিদিভাই তোর কি এটা হয়েছে, মানে ও চট করে মানে বুঝতে পারে। আর বাবা মাকে কেন জানায় না, কারণ বাবা মা এমনিতেই সারাদিন অনেক টেনশন করে আমাদেরকে নিয়ে, তো চট করে জানাতে চায় না। যখন দেখছি যে না এই কথাটা না জানালে হবে না, তখন বাবা মাকে জানাতে বাধ্য হই আর কি।
তো এই হচ্ছে ব্যাপার। তো বোন সময়টা কখন পাবে, তারপরে এসে একটু রেস্ট নিয়ে ও আমার সাথে একটু কাজ, মানে আমার কাজে একটু সাহায্য করে। কারণ বুঝতে তো পারো আমি তো সব কাজ একা করতে পারি না। অনেক সময় বোন আমাকে বিছানাতে উঠিয়ে দেয়, আবার অনেক সময় বোন এটা এনে দেয়, কাছে ওটা এনে দেয়, যেহেতু আমি নিজের কাজ নিজেই করতে পারি না। এই যে দেখো না সকালেই কী অসুবিধাটা হয়, মানে সকালে বোন এদিকে কাজে চলে যাবে তাড়াহুড়ো, তারপরে রান্না, তারপরে হচ্ছে আমাকে খেতে দেওয়া, আমাকে গাড়িতে বসিয়ে দেওয়া। যেহেতু আমি যদি একা একা গাড়িতে বসতে পারতাম, একা একা ব্রাশ মানে ব্রাশের সব কিছু নিতে পারতাম, জল, তারপরে ব্রাশ, এগুলো সব কিছু নিতে পারতাম, এগুলো না বোন রেডি করে দিয়ে যায়। মানে আমাদের সংসারে একটা সত্যি লোকের খুব প্রয়োজন, জানো তো। এবার মা তাড়াহুড়ো কাজ করতে পারে না, আমাকে একটু বসিয়ে দিতে হয়, আবার আমাকে গামছাটা এগিয়ে মানে গামছাটা এনে দিতে হয়, তারপরে বাথরুমে দিয়ে আসতে হয় স্নানে, তারপরে আবার নিয়ে আসতে হয়। মানে যেহেতু আমি যদি একা একা নড়াচড়া, একা একা ওঠা বসা, একা একা খাওয়া দাওয়া করতে পারতাম, তাহলে কিন্তু এগুলো অসুবিধাটা হতো না। এবার বোনকে এই দিকটা দেখে তারপরে আবার সে ওখানে ও গিয়ে কাজ করে আবার বাড়িতে এসে দেখতে দেখতেই রাত হয়ে যায়। এবার রাত্রের খাবার খাওয়া দাওয়া করে বিছানাটা ঠিকঠাক করে মানে শুতে হয়। তবু তো আমাদের প্রত্যেকটা দিন রাত্রে শুতে শুতে অনেকটা রাত হয়, মানে প্রায় কোনো কোনো দিন 1টা বেজে যায়, কোনো কোনো দিন 1:30 বেজে যায়, কারণ যেহেতু আমার ভিডিওর কাজ থাকে। তো এরকম করে আমরা রাত্রেবেলা ঘুমাতে হয়। আমি তাও একটু দেরি করে উঠি, কিন্তু বোনের কিন্তু দেরি করে উঠলে চলে না, বোনের সেই সকাল সকালই উঠতে হয়। তো সকাল সকাল উঠে আবার কাজ শুরু করতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো সেই নিয়েই একটু মানে মনের মধ্যে একটু মন মালিন্য হচ্ছে। তো এগুলো মানে কি যখন ভালো ইয়েটা থাকে তখন ভালোই লাগে, আর যখন এরকম হয় না যে একটু মনের মধ্যে একটু ইয়ে দোটানা আর কি, তখন মনটা একটু খারাপ লাগে। তো দেখি কি হয়। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।